নমস্কার, টলিকোলাজে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম নন, আজকের নায়ক পরশুরাম, অর্থাৎ ইন্দ্রজিৎ দা, Indrajeet Bose. স্বাগত, কেমন আছো?
Thank you, খুব ভালো, খুব ভালো। মানে এরকম একটা প্রজেক্ট ডেফিনেটলি ভালো থাকবো, ভালো আছে।
একদম। আর এই যে তোমার এই পরশুরামের হাত ধরে একটু গ্যাপের পর আবার তোমার ছোট পর্দায় ধারাবাহিকে আসা, এরকম একটা প্রজেক্ট, এটা সবটা মিলেমিশে একটু স্পেশাল মনে হচ্ছে।
This is special. দেখো, 15 বছরে ঠিক এই প্যাটার্নের প্রজেক্ট, দেখো মেল ডমিনেটেড শুধু হওয়া না, টিপিক্যাল খুব সিনেম্যাটিক একটা প্রজেক্ট তুমি বলতে পারো। আমরা ওয়েবে সিনেমায় যেটা দেখি, we are doing action and outdoor action, ঘরের মধ্যে কুটকাচালি মানুষটা সামলাচ্ছে না, বাইরে গিয়ে মারপিট করছে, এ করছে, লার্জার দ্যান লাইফ যেটা দেখি, তো this is special.
হ্যাঁ, তুমি যেটা বলছিলে যে লার্জার দ্যান লাইফ, মানে ধারাবাহিকে সেই অ্যাকশন, এরকম অ্যাকশন প্যাকড কিন্তু খুব একটা দেখা যায় না, সেরকম একদম মানে ছক ভাঙা বলা যেতে পারে।
একদম ছক ভাঙা, এবং যে মানুষটা ছক ভেঙেছেন তাকে আমরা সবাই জানি ছক ভাঙার জন্যে, স্নেহাশিস দা, he is very special, he's got a very special brain I feel. আর ওনার সেই এটাও আছে, সেই কনফিডেন্স এবং গাটসটাও আছে যে আউট অফ the track গিয়ে, because at the end of the day it is his money, it is his reputation, we are just playing. So this is a special project, this is very special. আর সেটা প্রথম সপ্তাহ TRP থেকেই বোঝা যাচ্ছে this is, সেটাই সব থেকে আশ্চর্য।
একদম, আমি আসবো TRP জায়গায়। হ্যাঁ, একদম।
মানে আমার ধরো আমার অভিজ্ঞতা, যে কটা সিরিয়াল আমি করেছি TRP ভালো এসেছে ডেফিনেটলি, কিন্তু সেটা একটু গ্র্যাজুয়াল, 2-1 সপ্তাহ 2-3 সপ্তাহ সময় নিয়েছে দর্শকের কাছে পৌঁছানোর জন্য, but this just worked out from the first week.
হুম হুম একদম। এই যে ফার্স্ট উইক থেকেই TRP তে এত ভালো একটা রেজাল্ট, তো সেটা কি মনে হচ্ছে, এক্সাইটমেন্ট না একটু দায়িত্ববোধটা বেড়ে গেল, একটু টেনশন, কোনটা হচ্ছে?
না, এই প্রজেক্টটা ইটসেলফ এত ডিফারেন্ট না যে তুমি অন্য আনুষঙ্গিক প্রত্যেকটা জিনিস সেটা আউটপুট, মানে সেটা নিয়ে ভাববার অবকাশ তোমার নেই।
হুম হুম।
অন্য জায়গায় তাও হিরোদের একটু ভাববার অবকাশ হয়তো থাকে, এটা একদমই নেই। এটা জাস্ট কাজটাই ইটসেলফ is an experience, and খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, খুব এনজয় করছি জানো তো। পুরো কাজটার যে প্যাটার্নটা সেটা আমি চূড়ান্তভাবে এনজয় করছি, আর তাই জন্যেই যে আনুষঙ্গিক জিনিসগুলো নিয়ে খুব একটা মাথা যাচ্ছে না সেদিকে। পুরো বিষয়টাই হচ্ছে কাজটা, the process and the process of doing the work, the scenes are amazing, the person is writing the scenes are amazing. আমরা এত কম্প্যাক্ট এত সুন্দর সিনস পাই না normally, we get good scenes but these are special. তো তাই জন্য কাজটাকে এনজয় করছি রাদার দেন তার আউটপুট কী হবে, সে আউটপুট ভালো হবে জানা কথা।
এখন যদি ধরো আমরা ধারাবাহিকের প্যাটার্ন দেখি, মূলত দেখবে নারী কেন্দ্রিক ধারাবাহিকই খুব বেশি হয়, সেখানে কিন্তু সেখানেও পরশুরাম ছক ভাঙা, মানে পুরুষ কেন্দ্রিক, তুমি হিরো, এই হিরোইজম একটা সবটা নিয়ে, তো সেটা কিরকম মনে হচ্ছে?
দেখো, আমার খুব ভালো লাগছে, কারণ হচ্ছে আমার সামহাও মনে হয় এই ছক ভাঙাটা যদি অ্যাকসেপ্ট করে আমাদের অডিয়েন্স বেস বাড়বে।
একটা তথাকথিত অডিয়েন্স আছে, তো সেটা বাড়বে এবং যত বাড়বে সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো, সেটা টেলিভিশনের জন্য ভালো, সেটা কন্টেন্টের জন্য ভালো, সেটা আমাদের সবার জন্য ভালো। তো সেদিক থেকে ডেফিনেটলি আমার খুব ভালো লাগছে।
একটা জিনিস দেখো, যারা ধারাবাহিকে অভিনয় করেন তারপর বড় পর্দা, সবাই তো মানে ধারাবাহিক ছোট পর্দা থেকে বড় পর্দা, ওটিটি সব জায়গাতেই অভিনয় করতে যান। তো অনেকেই আছেন যে বড় পর্দায় অভিনয়ের পর সেভাবে ছোট পর্দায় দেখা যায় না, কিন্তু তোমাকে যদি দেখি চালচিত্রতে এত ভালো তোমার পারফরমেন্স, তার ঠিক পরপরই পরশুরাম নিয়ে তুমি ছোট পর্দায় এলে, তো এখানে কি অন্য কোনো ভাবনা কাজ করেছিল যে আবার ছোট পর্দা বড় পর্দা এই বিভাজনটা কি করো তুমি?
না দেখো, অভিনয় ওখানেও করতে হবে, অভিনয় এখানেও করতে হবে, দর্শক ওখানেও তোমাকে পছন্দ করবে বা অপছন্দ করবে, এখানেও ঠিক সেটা। তো আমার কাছে ছোট পর্দা বড় পর্দা বলে কিছু নেই। আর বড় পর্দায় আবার কাজ করার সুযোগ কিন্তু ছোট পর্দার মাধ্যম দিয়ে। ছোট পর্দা আমার সামহাও মনে হয় যে বাংলায় খুব ডমিনেটিং একটা মিডিয়াম। সো আমি খুব এনজয় করি। This is like, কে পায় বলো, মানে এত বছর ধরে টানা কাজ করে গেছি। এবার তুমি আমাকে বললে না একটু আগে, প্রথমেই বললে যে কিছুটা গ্যাপ নিয়ে, মানে আমি দেখেছি অনেক মানুষ তারা বছর 2 3 4 করে হয়তো গ্যাপ হয় বা হয়তো হয়ে যায় কোনো কারণে। আমার সেখানে 3 মাসের গ্যাপটাও লোকে বলে যে আরে তুমি কিছুটা গ্যাপ নিয়েছো, because এটা হয় না সচরাচর। তো I been lucky, তো আমি সেইটাকে এনজয় করি যে আমি কন্টিনিউয়াসলি কাজটার মধ্যে থাকতে পারি।
আর এই যে দেখো TRP নিয়ে আমরা এখন এত কথা বলি, মানে যদি ওই ধারাবাহিকের রেজাল্ট বলা হয় মানে ওই TRP, সেই TRP নিয়ে কি তোমার ভাবনা চিন্তাটা চলে? এইটা নিয়ে ভাবো তুমি, টেনশন হয় যে TRP তে যদি খারাপ ফল হয় বা কিছু?
দেখো, যেইটা আমার হাতে নেই সেটা নিয়ে আমি ভাবি না, যেটা আমি করতে পারি আমি সেটাই ফোকাস করি। এবার সেইটা যদি ওটাকে ঠিকঠাকভাবে ইনফ্লুয়েন্স করে, I will focus on that rather than focusing on the output, because আউটপুটটা তোমার হাতে নেই বলো। আমি আমার কাজটা ভালো করে করতে পারি।
আর একটা জিনিস দেখো, TRP তে এই যে এখন যেমন তোমাদের পরশুরামের TRP ভীষণ ভালো, এর আগেও যখন তুমি ধারাবাহিক করেছো ভীষণ জনপ্রিয়, ভীষণ পপুলার তখন ছিল, তো তারপর যখন TRP কমতে থাকে, ধারাবাহিক শেষ হয়, সেই জনপ্রিয়তাটা তো থাকে না, সেই জায়গা হারিয়ে যাওয়ার ভয় পাও?
আমার বিশ্বাস করো অধিকাংশ আমার ধারাবাহিকগুলো না TRP কমার জন্য বন্ধ হয়নি, 2-3 বছর করে চলে তো লোকে অতিষ্ঠ হয়ে যায়, নতুন কিছু দেখতে চায়, তাই জন্যে।
না, একদমই নয়।
হ্যাঁ, মানে তুমি ভেবে দেখো, ওয়েদার রাশি, গোয়েন্দাগিন্নি, ধ্রুবতারা, সাথী, তো সবই ওই চলেছে, কোনোটা 5, কোনোটা 3, কোনোটা 2, 2.5। তো একটা পয়েন্ট হয় তো মানুষ বলে যে ঠিক আছে, বা নতুন কিছু, প্রডিউসারও ভাবে যে বা নতুন কিছু আনি, চ্যানেলও ভাবে, তো সেইভাবে বন্ধ হয়। TRP কমার জন্য কোনো বন্ধ আমি ফেস করিনি, হ্যাঁ দু একটা ছাড়া, অ্যাপার্ট ফ্রম ফিউ।
হ্যাঁ, তো সেই জায়গাটা হারিয়ে যাওয়ার ভয় করে।
দেখো একটা জিনিস শেষ না হলে নতুন, ধরো আমি কথাই বলছি, সাথী যদি চলে যেত তাহলে এইটা আসতো না, না তো কোনো কিছু শেষ না হলে নতুন কিছু শুরু কি করে হবে? সেটা তো ডেফিনেটলি একটা শেষ হোক, ভালো নোটে শেষ হোক, ভালোভাবে, যেখানে এভরিবডি হ্যাজ বিন প্রফিটেবল, যে মানুষটা টাকা দিচ্ছেন সে profitable, the channel is making profit, the artist is making profit, they are doing their work, টেকনিশিয়ানসরা ভালো আছে, তারপরে নতুন কিছু শুরু করবো অবশ্যই।
তো বড় পর্দায় কি আরো কাজের অফার আসছে নিশ্চয়ই?
হ্যাঁ, আসে। এবার আমার জানো তো, আমি খুব একটা মানে ডিসাইসিভ জোনে থাকি না। আমার যেটা হওয়ার মানে হতে থাকে, এ নয় যে আমি প্ল্যান করলাম যে এইটা হবে, আচ্ছা এরপরে এইটা করবো। আমার যেরকম আসতে থাকে, আর লাকিলি যেটা হয় সেটা আমার জন্য খুব ভালো হয়। ধরো তো হয়তো তিনটে, আমি যখন পরশুরাম করার সময় আমার কাছে একসঙ্গে চারটে প্রজেক্ট ছিল।
আচ্ছা, মানে সেটা ধারাবাহিকের,
তো এবার ধারাবাহিকে চারটে প্রজেক্ট ছিল, এবার this worked out. তো this worked out, মানে বাকিগুলো ওয়ার্কআউট করেনি তা নয়, মানে
মানে তুমি রাজি হওনি সেক্ষেত্রে?
হ্যাঁ, মানে হয়তো তাই, ঘুরে ফিরে হয়তো তাই, সব মিলিয়ে মিশিয়ে। তো যেটা ওয়ার্কআউট করেছে দেখো সেটা সব থেকে ভালো। তো এটা কপাল, এটা আর অন্য কিছু নয়।
তো পরশুরামে রাজি হওয়ার কারণটা কি ছিল?
তো প্রধান কারণ হচ্ছেন উনি, the way he tells a story, মানে ওনার way of story telling, it is very cinematic. আমাদের না খুব ভালো এরকম টেলিভিশনে কন্টেন্ট প্রোভাইডারের খুব টান টান যারা গল্প দিতে পারে, যারা আউট অফ the box কিছু করতে পারে, আমার মনে হয় খুব লিমিটেড কয়েকজন আছেন। সবাই খুব ভালো, আমরা সবাই খুব গতানুগতিকভাবে চলি because it is safe. So উনি একটা মানুষ আমি দেখি যে একটু গতের বাইরে গিয়ে সবসময় কাজ করে, and he is an amazing visualizer. খুব খুব সিনেম্যাটিক থটস, মানে ছোট জায়গাতেও জিনিসটাকে কি করে বড়োভাবে দেখানো যায়। তো আগেও কাজ হওয়ার কথা ছিল, সামহাও হয়নি, এবারে যখন হলো তো তখন তো it had to happen. এরকম একটা প্রজেক্ট I can not, আমি from my point of view, তুমি যদি বলেন অ্যাক্টার্স পার্সপেক্টিভ, মানে he is the best couch to sit, মানে ভেরি কমফোর্টেবল। তুমি জানো তুমি পড়বে না, if you taking a risk, take it with him.
বাহ। আর এর সাথে একটা নতুন জুটিও তৈরি হলো তোমার সাথে তৃণার, মানে আর এটা সবটা মিলিয়ে ওয়ার্ক করে হয়তো TRP তে এত ভালো ফল আসে।
অ্যাবসলিউটলি, টেলিভিশন কখনো মানে একটা কারোর জন্য হয় না, টেলিভিশন কিন্তু সবার জন্য। And the major hero or the heroine of a television series or serial is the script, content.
এই কটা দিনে, ছোট্ট এই কটা দিনের জার্নি, তৃণার সাথে জুটি সবটা কিরকম এনজয় করছো?
This is good, this is really special. এই প্রজেক্টটা স্পেশাল, কারণ আমি তোমাকে বারবার, তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি একটা কথাই বলবো যে এর গল্প এবং এই লার্জার দ্যান লাইফ হিরো, আমরা সবাই আমাদের রিয়েলিস্টিক লাইফে লার্জার দ্যান লাইফ হতে চাই, ভাবি যে এখানে মারপিট হচ্ছে, এখানে আমরা এরকম করবো, গাড়িটা এভাবে চালাবো, বাইকটা এভাবে কাটিয়ে বেরিয়ে যাবো, 10 জনকে মেরে দেবো, but that doesn't happen. আমাদের সবাই মানে ব্যাক অফ the mind আমাদের একটা হিরোইক সেন্স আছে। তো সেটা যদি কোনোভাবে তুমি পোর্ট্রে করতে পারো, and that too in television, and that too with such a comfortable producer, so it's amazing.
আর একটা জিনিস ইন্দ্রদা, তোমাকে নিয়ে এখন অনেক কথা শোনা যাচ্ছে মোস্ট এলিজিবল ব্যাচেলার সম্পর্কে, সেটা নিয়ে কি বলবে বলো তো?
দেখো, ব্যাচেলার মানুষ তখন হয় যখন মানুষ সিঙ্গেল হয়। এবার মানুষ সিঙ্গেল হলে ব্যাচেলার আর কি করবে, মানে অবিবাহিত যদি বলতে চাও, হ্যাঁ বিয়েটা হয়নি, কিন্তু সিঙ্গেল একদমই নয়।
হ্যাঁ একদম। তো সেরকম কি সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে একদম চার হাত এক হওয়ার কি সম্ভাবনা রয়েছে? খুব শীঘ্রই কি সেটা জানতে পারবে?
সিঙ্গেল থেকে মিঙ্গেল অনেক বছর আগেই হয়ে গেছে, বছর তিনেক।
হয়ে গেছে।
এবার
কিন্তু সম্পর্কটা তুমি রাগঢাক করেই রেখেছিলে।
আমি না সে রাগ ঢাক করে কোনোদিন রাখি না। আমি জানো পার্সোনাল লাইফ অনেকে খুব কমফোর্টেবল, অনেকে খুব ভালোভাবে করতে পারে, আমি খুব একটা হ্যান্ডেল করতে পারি না।
যে কোথায় খাচ্ছি কোথায়, আমি ভেরি বোরিং পার্সন এবং আমার মনে হয় কিছু জিনিস একটু প্রাইভেট থাকা ভালো, যে সেটা যখন হবে আলটিমেটলি, ধরো কোনো কারণে, ভগবান না করুক, কোনো কারণে কারোর কোনো সম্পর্ক তো ওয়ার্কআউট করলো না, you publicise ইট, তখন হয়তো দুটো মানুষের জন্যই খুব অকওয়ার্ড হয়ে যায়। আর আমি খুব একটা ওপেন মানুষ নয়, তো আমার মনে হয় যে পার্সোনাল লাইফ একটু প্রাইভেট থাকাই ভালো। দর্শক যতটা দেখছে স্ক্রিনে, অন স্ক্রিন বউ, on screen romance, on screen action, everything, so you getting everything on screen. তাই অফ স্ক্রিন একটু থাকুক না নিজের কাছে। আমার
অফ স্ক্রিন কি পুরো আলাদা মানুষ?
আমি খুব রিজার্ভড, খুব চূড়ান্ত মাত্রায় রিজার্ভড, কম কথা বলা একটা মানুষ, খুব কি বলি, বা নন এন্টারটেইনিং একটা মানুষ, বিরক্তিকর একটা মানুষ, অ্যাকচুয়ালি প্রচন্ড বিরক্তিকর একটা মানুষ।
আর যেটা বলছিলাম যে বিয়ের প্ল্যান শীঘ্রই কি এরকম কিছু চার হাত এক হওয়ার প্ল্যান রয়েছে?
শোনো, কোন কেন্দ্রতে কাজ করি, যে কেন্দ্রটা নারী ডমিনেটেড, আমাদের সিএমকে একজন নারী, তো ভেবে দেখো পুরো জিনিসটা নারীদের হাতে, যেদিন চাইবেন হবে, তার আগে ওই দিক থেকে, আমার দিক থেকে কিচ্ছু নেই।
মানে ওই দিক থেকে তিনি যবে চাইবেন।
আমি বিনীত এভাবে হাত জোর করে যে কবে করবেন বা কবে করবেন না।
পরশুরাম একেবারে ভেজা বেড়ালের মতন।
সব রামই এখানে বাড়িতে এসে সীতার কাছে এরকম, বুঝতে পেরেছো? সব বলে লাভ নেই, সে যে কোনো রামই হোক।
একদম। আমরা শেষ করবো আড্ডা, দর্শকদের কি বলবে?
প্লিজ পরশুরাম দেখুন, প্রচন্ড পরিশ্রম করে একটু অন্যভাবে অন্য কিছু বানানোর আমরা চেষ্টা করছি। তো আপনারা দেখলে দেখুন, আলটিমেটলি TRP কথা বলে, আপনারা যদি টেলিভিশনে ওই সময় দেখেন আমরাও বুঝতে পারবো যে আপনাদের পছন্দ হচ্ছে জিনিসটা। সব মিলিয়ে আরও উৎসাহ পাবো, বাংলা টেলিভিশন, বাংলা সিরিয়াল আরও ভালো করবে, আরও আরও নতুন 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 ধরুন কি বলি প্যাটার্নের সিরিয়ালস হবে, নতুন কন্টেন্ট নিয়ে সিরিয়ালস হবে। তো সেই জন্য প্লিজ পরশুরাম দেখুন। This is just the beginning and the initiative to it.
Thank you.